চলে আসলাম গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য, আর সেই কথাগুলো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদেরই মাঝে কিছু মানে কিছু মানে সঠিক তথ্য দেওয়ার জন্য। সঠিক তথ্যটা হইছে, ইউটিউব এখন সোনার হরিণ, সেটা যদি আমরা ধরতে পারি তবে কিভাবে ধরব। তবে শুরু থেকেই আমি একটা কথাই বলছি আপনাদেরকে, কালকের ভিডিওতেও, যে কেউ কোথাও থেকে ডাউনলোড করে ছবি বা ভিডিও এনে কখনোই দেওয়ার চেষ্টা করবেন না। যেটাই দিবেন নিজের কন্টেন্ট, মানে নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, সেটা যেভাবেই হোক। হয়তো আজ আপনার ভিউ আসছে না, কাল আসবে, কাল আসে নাই পরশু আসবে, কিন্তু হাল ছাড়তে হবে না। যদি একবার আপনার কোনো মতে মনিটাইজেশনটা হয়েই যায়, তারপরে দেখবেন আপনার একশো বা পঞ্চাশটা ভিউ হলেই আপনি ওখান থেকেও আর্নিং করতে পারছেন। তাহলে আর দেরি কেন? আর যাদের ভিউ বেশি তাদের তো কথাই নেই। তবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করলে নিজের কন্টেন্ট, তাহলে দেখবেন একটা সময় কোনো না কোনো ভিডিও তো আপনার অবশ্যই ভাইরাল হয়ে যাবে। সেটা থেকেও আপনার মানে লাখ লাখ টাকাও চলে আসবে, আর ডলার তো অনেকেই চলে আসবে। তাই আমরা এখন থেকে ইউটিউবে অ্যাক্টিভ হয়ে কাজ করব। অ্যাক্টিভ হতে হলে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, সেটা সবার। এখন আজকে একটা ভিডিও ছাড়ছি, আমার মন চাইলো দশ দিন পর একটা ভিডিও ছাড়বো, তাতে কিন্তু আপনার পেজটা অনেকটা ডাউন হয়ে যাবে। আসলে প্রতিনিয়ত ভিডিও ছাড়লে, টাইম মেনটেন করে ভিডিও ছাড়লে ওই পেজটা কিন্তু অনেক অনেক গ্রো করে। তাই কোনো দিকে না তাকিয়ে আপনার যত কাজেই থাকুক, যতই ব্যস্ত থাকুক, যদি আপনি ইউটিউবে আর্নিং করতে চান ভালো কিছু, তাহলে অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন। তবে সেটা আর্নিং করতে হলে আপনাকে কিছু কিছু নিয়ম তো মেনে নিতেই হবে, কারণ আপনার নিয়মে তো আর ইউটিউব চলবে না। আপনি যদি অনেকে আছে পনেরো দিন একটা ভিডিও আপলোড করে, সপ্তাহে একদিন একটা ভিডিও আপলোড করে, আসলে ওটা কিন্তু মানে যাদের কপালে আছে হয়তো দুই একটা ভিডিও ভাইরাল হয়, কিন্তু এটা খুবই কম। আর প্রতিনিয়ত ভিডিও আপলোড করলে হবে কি যে ওটা মানে ইউটিউবের মানে চোখে পড়ে যাবে যে প্রতিনিয়ত সে একটা লোক পরিশ্রম করছে, তার চোখে পড়ে যাবে। দেখবেন একটা সময় আপনার ওই কন্টেন্টটা একদম ভিডিওটা ভাইরাল করে দিছে, দেখবেন ওটা থেকে আপনি ভালো একটা আর্নিং চলে আসছে। ঠিক আছে, যদি আর্নিং করতে চান তাহলে ইউটিউবে লেগে থাকুন। আমি আগে তো ফেজ মানে পেজ খুলছি, ওটা সময় দিতাম, এখন আর দেই না। এখন আমি ইউটিউবে একটু অ্যাক্টিভ থাকি, বা ইউটিউব থেকেই আমার একটা মানে একটু আর্নিং আসতেছে, সেটা যখন আমি পেমেন্ট পাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তবে আমি যেই কাজটা এখন করতেছি এটা যদি আমি আরও আগে করতাম তাহলে অনেক দূর আগাতে পারতাম। আসলে সেটাই ভুল করেছি। তবে আমার মতো ভুল আপনারা কখনোই করবেন না। আবারও বলছি, ইউটিউব সোনার হরিণ, সেটাকে সুন্দর করে আমাদেরকে ধরতে হবে আর টাইম মেনটেন করে কাজ করতে হবে। আর কোনো মানুষের ছবি বা ভিডিও আপলোড করে দেওয়া যাবে না। আর আপলোড করলে হবে কি, আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। ভিউজ পেতে পারেন কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন যদি না পান তাহলে তো আপনি কখনোই মানে আর্নিং করতে পারবেন না। আপনি ভিউজ দিয়ে কি করবেন আপনি যদি আর্নিংই করতে না পারেন? আর যদি মনে করেন না এখান থেকে আমি আর্নিং করব না, তাহলে আপনি অন্যের ভিডিও ডাউনলোড করে দিতে পারেন, তাহলে কোনো সমস্যা নাই। তাই বলবো অন্যের ভিডিও না করে আপনি যেটা পারেন, আপনার ভিতরে যেটা, যদি ভাবেন না আমি কোনো আর্নিং করতে চাই না, তাহলে কিন্তু কোনো কথাই নেই। আপনি যদি আর্নিং করতে না চান তাহলে আপনি অন্যের ভিডিও ডাউনলোড করে দিতে পারেন, তাহলে আপনার কি হবে, একটা ভিউজ ঠিকই আসবে, কিন্তু আপনি ওটা থেকে কোনো আর্নিং করতে পারবেন না এবং আপনার কোনো মনিটাইজেশন দিবে না। হ্যাঁ, এর জন্যই আমি বারবার একটা কথাই বলছি, আমি কিন্তু মনিটাইজেশন পেয়েছি শুধু আমার নিজের অরিজিনাল কন্টেন্ট দেওয়ার কারণেই, ঠিক আছে? আমি কখনোই অন্যের ভিডিও ডাউনলোড করে এনে কখনোই দেইনি, ঠিক আছে? এই কাজটা কখনোই করতে যাবেন না। আর যদি আর্নিং করতে চান, ইউটিউবে এখনও লেগে থাকেন, অবশ্য টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনিও সুন্দর মতো আর্নিং করতে পারবেন, ঠিক আছে? ইউটিউব হচ্ছে সোনার হরিণ, সেটাকে সুন্দর করে ধরতে হবে। আর আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। যদি কেউ কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।